ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নারী দিবস উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে আয়োজিত হল রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর, সরিতা ঠাকুর। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল দক্ষিণ অনুপম সিং, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, ব্যারাকপুর মহকুমা আদালতের তৃতীয় অতিরিক্ত বিচারক প্রতিজ্ঞা প্রধান, চতুর্থ অতিরিক্ত বিচারক আফসান নওয়াজ, সমষ্টি উন্নয়ন আধিকারিক ব্যারাকপুর 1 গার্গী দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর নারী দিবসের অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে বলেন,
আজকে আমরা আমাদের যারা মহিলা কর্মী আছেন তাদেরকে সম্মান জানানোর জন্য, যারা উৎকৃষ্ট কাজ করেছেন নিজের নিজের ইউনিটে, এই প্রোগ্রামের মাধ্যমে ওনাদেরকে আমরা ফেলিসিটেট করেছি। প্লাস ব্যারাকপুর টাউন এরিয়ার মধ্যে থেকে যারা প্রশাসনিক অধিকারী রয়েছেন অন্যান্য বিভাগে, ওনাদেরকেও আমরা আজকে ডেকেছিলাম কি ওনাদের বক্তব্য শুনে আমাদের কর্মীরা উৎসাহিত হোক। And the program ended very well.
Sir, আপনি ব্যারাকপুরের নগরপাল, নাগরিক সুরক্ষার পাশাপাশি নারী সুরক্ষার ব্যাপারে কতটা আশ্বস্ত করবেন? যদিও আজকে নারী দিবস প্রত্যেক দিনই, সেটা কতটা আশ্বস্ত করবেন নগরপাল হিসাবে?
না, আমরা তো যে আছে পুলিশকে বেশিরভাগই চেষ্টা করছি কি রাস্তা থাকুক, আর যে যে ট্রাবল প্রোন এরিয়া যা আছে ওখানে পেট্রোলিং বাড়াক, আর যেখান থেকে কমপ্লেন্টস আছে ওখানে অ্যাকশন করুক। আমরা প্রত্যেক ব্যারাকপুর নাগরিক জন্য যে আছে ও নিশ্চিন্তভাবে নিজে কাজকাম করতে পারেন, সঙ্গে মহিলারাও যা আছে নিশ্চিন্তভাবে মার্কেট এরিয়া ঘুরতে পারেন, পাবলিক প্লেস যেতে পারেন, কোনো অসুবিধা না হয়, তার জন্যে পুরো পুলিশ ফোর্স এখানে লেগে আছে।
Thank you.
অপরদিকে এই দিনের অনুষ্ঠানে মহিলা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর স্টলের বিষয়ে বলতে গিয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান,
কি ভাবনা চিন্তা করে আপনি মহকুমা শাসক হিসাবে কি চিন্তা ভাবনা করে এটা করেছেন?
দেখুন, আন্তর্জাতিক নারী দিবসেরও তো মূল স্লোগান একটাই, নারীদের ক্ষমতায়ন, নারীরা যাতে সমাজে সম্মানের সঙ্গে বাঁচতে পারে এবং নারীদের যে কৃতিত্ব, যে অর্জন, তাকে কুর্নিশ জানানো। স্বনির্ভর দল সরকারের এমন একটি প্রজেক্ট আনন্দধারা, যাতে মহিলাদের মধ্যে ক্রয় ক্ষমতা বাড়ানো, তাদের আর্থিক মানোন্নয়ন, সেটার দিকে নজর রাখা হয়। তো এরকম একটি অনুষ্ঠানে স্বনির্ভর দল অংশগ্রহণ করবে, সেটা খুব স্বাভাবিক। সিপি স্যারকে ধন্যবাদ দেবো এরকম একটা রিকোয়েস্ট করার জন্য, যেখানে আমরা প্রোভাইড করতে পেরেছিলাম একটা গ্রুপ। তাদের সম্বন্ধেও সবাই জানলেন এবং তাদের কিছু বিক্রি বাটা হলো, মেয়েদের উপকার হলো এবং সবথেকে বড় যেটা হলো, মহিলাদের রেকগনাইজ করা হলো পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এই বার্তাটি আরও গ্রামের মহিলাদের মধ্যে যাবে। স্বনির্ভর আন্দোলন যদি ছড়িয়ে পড়ে, সেটা আখেরে সমস্ত মহিলাদের ক্ষেত্রে খুব ভালো হবে, কারণ সরকার বিভিন্ন পরিকল্পনার পাশাপাশি এটা কিন্তু নিজেরা নিজেদের উন্নয়ন ঘটাচ্ছে, কাজে এর মূল্য অনেক বেশি।
তুলে দিলেন ম্যাডাম, তার সাথেই এবং পুষ্পস্তবক, স্মারক এবং শ্বাসের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন। পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য একটু জোরে করতালি হয়ে যাক। ম্যাডাম, প্লিজ চলে আসুন।
আর নামটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের অনুসুয়া ম্যাম। উনি এত সুন্দরভাবে পুরো মানে প্রোগ্রাম।
নগদ 1000 টাকার পুরস্কার, তার সাথে হয়ে যাক। সিনিয়র সেরেস্থাকে খুব দক্ষতার সাথে মেনটেন করে চলেছে। রিসিভ ডিসপ্যাচ এবং ওমেন হেল্প ডেস্ককে খুব সুন্দরভাবে পরিচালনা। একটু জোরে স্মার্ট, একটু জোরে করতালি হয়ে যাক সুস্মিতার জন্য। জিএস মার্ক শংসাপত্র স্মারকের মাধ্যমে। ধন্যবাদ ম্যাডাম। এবং সিসিটিএস আপডেশনে অসাধারণ কাজ করে চলেছেন শ্রেয়া। দমদম জোনের অন্তর্গত এবং ট্রায়াল মনিটরিং এ অসায় যাক। পরবর্তীতে আমি অসংখ্য ধন্যবাদ। করতালি হয়ে যাক।
উপরের দিকে, মানে একটু ঘুরিয়ে সাথে দিকে।
পরবর্তীতে রয়েছে এসআই তুলে দিচ্ছেন আমাদের আজকে বিশেষ আতুল মহাশয়া। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।